বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী যথাযথ মর্যাদায় সারা বাংলাদেশের ন্যায় মনোহরদী উপজেলাতে পালিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত জয়নুল আবেদীন। আরও উপস্থিত ছিল সুকুন্দি ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান গনি ফরাজি এবং অন্যান্য নেতৃবৃন্দ। মনোহরদী উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়কদের মধ্যে বেশ কয়েকজন উপস্থিত ছিল। ছাত্রদল, শ্রমিক দল, কৃষক দলের বিভিন্ন অঙ্গ সংগঠনের বিভিন্ন ধরনের নেতৃবৃন্দ। এখানে জয়নাল আবেদিন সাহেব এখানে প্রধান অতিথি হিসেবে গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করেন এবং র্যালির নেতৃত্ব দেন। তিনি সামনের নির্বাচনের বিষয় নিয়েও গুরুত্বপূর্ণ কথা বলেন। যুবদলটি ১৯৭৮ সালে ২৭শে অক্টোবর প্রতিষ্ঠা করেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। যুবকদেরকে পৃথক একটি স্বতন্ত্র এবং রাজনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখার জন্য বিএনপির একটি গুরুত্বপূর্ণ অঙ্গ এবং সহযোগী সংগঠন হিসেবে এই যুবদল প্রতিষ্ঠা লাভ করে। যুবদলের প্রতিষ্ঠাবার্ষিকী সারা বাংলাদেশে যুবকদের এক উৎসাহ উদ্দীপনার মাধ্যমে পালিত হয়, তার ব্যতিক্রম মনোহরদীতে হওয়া নয়। মনোহরদীতে সারাদিনব্যাপী যেন এক ২৮শে অক্টোবর মিছিলের নগরীতে পরিণত হয়েছিল এবং মনোহরদী উপজেলা বিএনপি এবং সকল অঙ্গ সংগঠনের সকলের সম্মিলিতভাবেই এই যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করা হয়। আপনারা সেই পালন করার দৃশ্যটা এবং সেই আলোচনা সভাটার যে বক্তব্য রাখছেন লেফটেন্যান্ট কর্নেল জয়নাল আবেদিন, যিনি ২০০৮ সালের ধানের শীষের মনোনীত প্রার্থী ছিলেন মনোহরদী বেলাবরের, তিনি এবারও ২০২৬ সালের জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী এবং তার অনুসারী এবং শুভানুধ্যায়ীদের নিয়ে বিভিন্ন কর্মসূচি পালন করে থাকেন। ঠিক তেমনিভাবে যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকীও যথাযথ মর্যাদায় পালিত হয়। শামীম ওসমান ব্যাপারী, মনোহরদী থেকে।